নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি, বাবা বেশ সুস্থ। তো সকালে কিছু কাজ টাজ করে খাওয়া দাওয়া করানো হয়েছে। এদিকে আবার আজকে দুপুরে ঢাকা থেকে মেহমান আসার কথা আছেন, তো এজন্য চাচাকে গত রাত্রে ফোন দেওয়া হয়েছে, চাচি যেন আজকে সকালের দিকে আসে, কিন্তু চাচি এখন আসে নাই। ঘন্টাখানেকের মধ্যে চাচি যদি আসে তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে, কারণ চাচিকে রান্না বান্নার দায়িত্ব দিয়ে বাইরের কাজগুলো আমি আস্তে আস্তে গুছাইতে পারবো। তো দেখি চাচির অপেক্ষায় আছি, চাচি ঘন্টাখানেকের মধ্যে আসে কিনা, তা নাহলে তো আমার নিজেকে সব গুছাইতে হবে। তো আসি মেহমানের অপেক্ষায়, আছি চাচির অপেক্ষায়, দেখি। তো আজকে আপনারা আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আমরা কি কি করি, কে আসে, তার জন্য কি কি আমরা আয়োজন করতে পারি। আহ এখন যাবো একটু নিজের কাজগুলো গুছাইতে থাকবো, চলেন আমাদের সাথে।
এখানে যা দেখতেছেন আসছে আলু খেতে, সব কিন্তু <clears throat> আলু গাছ না। এখানে আবার কিছু, এটাকে আমরা বলি খুইরা কাটা আর কি, ডাটার মতো, পরে হয় কি ছড়িয়ে যায় এগুলো। তো ওই গাছটা আজকে কেটে দেবো আর কি, তাহলে কি হবে, আলু গাছটা তাড়াতাড়ি বড় হইতে পারবে। এই এই যে গাছটা, এই যে এটা হচ্ছে আমরা খুইরা কাটা বলি এটাকে, এরকম ছড়িয়ে যাবে। এটা তো বড় হওয়ার আগে কেটে দিই, তাহলে আর দিতে হবে না। আলু গাছ নিয়ে টেনশন ছিল যে আলু জ্বালায় না জ্বালায় না, গাছ মোটামুটি হইতেছে, আশা করা যায় আর কি। কিন্তু এবার পেঁয়াজ গাছের একটু ধরা খাওয়া, যেরকম আশা করছিলাম সেরকম পেঁয়াজের চারা উঠে নাই।
এতে যেভাবে অল্প সময় লাগে, বেশি না, অল্প সময়তে হয়ে যাবে। ছোট ছোট এখন আছে তো, কম আছে, অল্প সময়তে হয়ে যাবে। এমনিতে কোনো বাজার টাজার করি না, মেহমান আসবে ভাবছি বাড়িতে উপস্থিত যা আছে এগুলো দিয়েই সামান্য কিছু আয়োজন করবো আর কি। চাচি এখনো আসে নাই, এখান থেকে কয়েকটা ডাটা কেটে নেই। ডাটাগুলো পাতলা করে দিতে হবে, তবে তো মোটা হবে। ডাটা হয়েছে খুব সুন্দর, মোটা মোটা হইতেছে, পাতলা করে দিলে আরো ভালো হবে। খিরাই গাছ বলছিলাম যে খিরাই গাছ বড় হয়ে গেছে, খিরাই গাছ বড় হইতে হইতে ডাটা আমাদের ই হয়ে যাবে, বেশি হলে বিক্রি করে দেবো। এই সেটা অনেক বড় বড় হয়েছে ডাটা। যে চাচি আসলো এইমাত্র, এখন আর টেনশনের কিছু নাই, আস্তে আস্তে সবই হয়ে যাবো তাড়াতাড়ি। আপনার সাথে কে কারা যেন দেখলাম বাচ্চা পোলা পান।
না, ওই যে ওই বাড়ির ওই যে পদ্মর পোলা কালো আছে না, ওই কালোর ছেলে নাড়া নিতে আছে।
হ্যাঁ, ও
তাই যেমন কইলে কাকি ওনে দেখেন সে চাদর আছে না, যে বলে আছে তো বাগান নিয়ে যাও, পরে লাগবে দূর করে গেল গা।
এদিকে মরিচের চারা বুনবো, জায়গা মোটা আমার কুমানো হয়েছে, এটা কমপ্লিট। বাবা এদিকে এই যে জমিটা যে মাটি বেঁধেছিলাম, এই মাটিগুলো আবার বাইরে বাইরে মাটিগুলো জোড়া জোড়া করে দিতেছে, কারণ বড় বড় চাকা থাকলে সেখানে আবার ই বোনা যায় না। রোদ আছে, রোদ্রে বসে বসে করতেছে। মাটি তো শুকায় নাই পুরোটা। হ্যাঁ ওই যে শুকায় নাই তো, মাটি পুরো শুকাইলে তোমার বাড়ি দিলে গুঁড়া গুঁড়ো হয়ে যাবো। আর এত বেড়ানোর দরকার নেই তো, আমি তো বলছিলাম যে খালি এর মধ্যে থেল করে করে বুঝছো, যে জায়গায় জায়গায় লাগাবো থেল করে দুইটা কূপ দিয়ে বেশি পুরে থাকবো, তোমার এত পরিশ্রম করে লাগবো না। আবার মনে করো যখন পাট বুনবো তখন তো আবার কূপ দেওয়াই লাগবো, দেওয়া লাগবো না ওই তো, তাহলে শুধু শুধু পরিশ্রম করা লাগবো না। এমনি যে কয় জায়গায় বুনবো কয়টা থেল করে দিলে হয়ে যাবো। এসে বড় এত পরিশ্রম করা লাগবো না। এই যে গাছের থেকে সিম তোলা হয়েছে, তারপরে এই যে বেগুন আছে, ডাটা উঠালাম, আছে ফুলকপি, আর মাছ তো নিজেই ধরা মাছ আছে, ওগুলো দিয়ে আজকে চালিয়ে নেবো আর কি। আবার যে মেহমান আসবেন উনি দেশি মাছই পছন্দ করেন, শিং মাছ এগুলো বেশি পছন্দ করেন। এই শিং মাছ যেহেতু গতকালকে ভালো মাছ পাইছি, এগুলো দিয়ে দেখি আয়োজন করা যাক।
হম শিং মাছ তো সুন্দর মাছ,
হ্যাঁ কালকে ভালো শিং পাইছিলাম।
সব কিছু কাটুম।
হ্যাঁ লাগবো যতটি কাটে, আবার দু চারটা রাখেন, আবার আরেকদিন খাওয়া যাবে না, কারণ কালকে তো আর মাছ খাওয়া পারব না।
হ্যাঁ কই মাছ হবে করুম না বাজান,
কই মাছ ই করেন, যে ভাজি খাওয়ার জন্য কই মাছ রাখেন, বড় বড় সাইজটা রাখেন, বড় বড় সাইজ না, ওটা ভাজি খাওয়ার জন্য রাখেন।
এনে যদি বড় থাকতো তাহলে কত কই দেখা যেত।
কই যাহারে সে কয় না
চাষির মাছ দেওয়া প্রায় শেষের দিকে।
মার দর পড়াইছে
মাছ সাইজে ছোট, এই জন্য সংখ্যায় কিন্তু খারাপ না, অনেকগুলো।
না, খাইতে জিয়ল আর কই।
দাদার আজকে জাল টান দিছে, দেখি হাটে নিয়ে যাবে মাছ, কিরকম মাছ উঠছে। সে ই উঠে না, ছোট কাটাগুলো উঠে না। সিলভার কাপ এত বিক্রি করলেন, তারপর তো খালি সিলভার কাপই দেখি। সিলভার কাপ এত বিক্রি করলেন, তারপর খালি ওই মাছই।
হ্যাঁ, কমে কমে হারা বাংলো। উঠে যা, সিরা দিয়ে সিরা আছে না জানি।
আজকে মনে হয় উঠছে কিছু না, ওই যে কি কয় তেলা তেলাপিয়া উঠছে না,
তেলা বেশি দেখি, দুই একটা দেখি।
তেলাপিয়া গুলো উঠতেছে না। ওই সিলভার গুলো একটু সাইজে আসতেছে এখন, হালকা করে দিচ্ছেন না। বেগুন ভাজি দিছে, এদিকে আমাদের মেহমান চলে আসছে কুস্তারা পর্যন্ত, একটু আগে নিয়ে আসি, তারপর রান্না করে থাকেন আর কি।
আচ্ছা।
কুস্তারা পর্যন্ত আসছেন, আসছেন হচ্ছে নার্গিস আপা। এর আগে একবার আমাদের বাড়িতে ঘুরে গেছেন, আপনাদের দেখাইছি। সে নার্গিস আপা আবার আমাদের এলাকা ভালো লাগছে, আবার বেড়ানোর জন্য আসছে আর কি। তো একটু আগে ফোন দিয়েছিল যে দাদা আমি কুস্তারা পাকা মাথা পর্যন্ত চলে আসছি, তো আগে যাচ্ছি আমি এই জন্য। কারণ তখন তো নৌকা করে পার হয়েছিলাম, এখন তো নৌকা লাগে না, এমনি হেঁটে আসা যায়।
এই তো সামনে রিক্সা দেখা যায়, চলে আসছে।
আপনি
আজকে তো তাড়াতাড়ি আসছেন।
তাড়াতাড়ি আসতাম, আর যদি রাস্তায় বাইকের যানজট না থাকতো।
ও যানজট আছে। তো নার্গিস আপা
আইসা করছি দাদার বাড়ি দ্বিতীয়বার, আসতেই থাকবো এই প্রকৃতির মাঝে।
নিয়ে আসলাম কুস্তানা থেকে।
আইছি।
ভালো আছো মা সবাই?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালোই মা।
বসেন।
আইসি খুব সুন্দরভাবে।
আইতে তো অসুবিধা হয় নাই?
না না, অসুবিধা হয় না।
বসো মা বসো।
এত রান্না বাড়ার আয়োজন।
হ্যাঁ কি রান্না বাড়া?
না বসো, দাঁড়িয়ে কেন?
হ্যাঁ মাছ
চাষির রান্না কদ্দূর কি?
এই তো মাছ ভাজি হয়েছে, বেগুন ভাজি হয়েছে, চচ্চড়ি চড়াইছি এখন তরকারি।
হ্যাঁ, তাহলে খুব একটা সময় লাগবে না।
একটা খেজুর দেন একটু খাক, খেজুর খাইলে স্বাস্থ্যকর খাবার। চাষি খালি যে আইব, সুমন ভাই অর্ডার করবো আর চাষি রান্না করবো। এই সেই ডাটা চচ্চড়ি। ভাগ্য কত ভালো আমার, ওইবারও খেয়ে গেছি এইবারও।
এ তো তাই তো বাবা বললো যে কাকি চচ্চড়ি রান্না করি।
দিব বাবা, রুটি দেবো তোমাকে, রুটি
দেন দেন একটু জল মিষ্টি আছে তো উপরেরটা, ওই যে ইয়ে দিয়ে রুটি দিয়ে দেন।
দাও।
কি সুন্দর সরিষা। ওইদিকে দেখলাম
মিষ্টি একটা দিলে তোমার ভাত খেতে পারবা না।
না,
না, একটাই খাও।
ওনারা দেয়, ওনারাও খায়।
না না, আমি দই খাইছি, আমার তো সুগার আছে, এত মিষ্টি খাবার আপনি খান, নষ্ট হয়ে যাবে।
হুম।
আপনার সুগার আছে নাকি?
হ্যাঁ একটু সামান্য আছে।
না, এখন আমি খাবো না, খেলে পরে। চাষি রান্না প্রায় আর আরেক তরকারি রয়েছে না?
হ্যাঁ, আর একটা তরকারি।
চাষি খালি রান্নার লেগেই জন্ম লইছে, খালি রান্ধে।
তো নার্গিস আপা মোটামুটি সঠিক টাইমে পৌঁছাইছেন, তার আসতে তেমন সমস্যা হয়নি। আসলে উনি একজন খুব ভালো মনের মানুষ আর কি। আর আমাদের এলাকাটা ওনার কাছে খুবই ভালো লাগছে। এর আগেও বলে গেছে, দাদা আমি মাঝে মাঝে আসবো। ঠিক আছে, আপনার যখন সময় হবে আপনি আসবেন। তো আমাদের তো গরিব খানা বলতে গেলে মানে তেমন কিছু নাই, আমি সেরকম কোনো আয়োজন করতে পারি নাই। বাড়িতে যা উপস্থিত ছিল সেগুলো দিয়ে চাষিকে দিয়ে রান্না বান্না করাইতেছি। তো চাষির রান্নাও আরেকটু সময় লাগবে, আর বোধ হয় একটা না দুইটা আইটেম রয়েছে। তো সময় অনেক হয়ে গেছে, এজন্য আমি ভাবছি যে ভিডিওর পর্ব এখানেই শেষ দেব। আর পরবর্তী যে যতটুকু সময় থাকে পরের ভিডিওতে সেটা আপনাদের সাথে শেয়ার করা শেয়ার করবো আর কি। তারপর ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।